তাদের ইন্টারেস্ট আছে যে বাংলাদেশি ছাত্ররা যাতে আরও ব্যাপকভাবে ইউএসএতে যায়, পড়াশোনা করতে পারে এবং ওমেন এম্পাওয়ারমেন্টের ক্ষেত্রে তারা আমাদের সহযোগিতা করতে চায়, বিশেষ করে আমাদের রিজার্ভ স্ট্রেংথেন করার জন্য এবং সব অর্থাৎ আমার ফিনান্সিয়াল সেক্টরকে ইনভেস্ট আমাদের স্ট্রেংথেন করার জন্য তিনি তাদের ডেভেলপমেন্ট ফিন্যান্স কর্পোরেশন ডিএফসি, তাদের একটি প্রতিষ্ঠান আছে ডিএফসি ডেভেলপমেন্ট ফিন্যান্স কর্পোরেশন, সেখান থেকে বাংলাদেশকে অর্থায়ন করতে চায়, এই সেটিও তিনি জানিয়েছেন। এবং একই সাথে আমাদের ট্যাক্সেশন সিস্টেমকে আধুনিক করার জন্য, যাতে আমাদের দেশে মাত্র পঁচিশ লক্ষের মতো, পঁচিশ কি সাতাশ লক্ষ মানুষ ট্যাক্স দেয়, অথচ কয়েক কোটি মানুষ ট্যাক্সের জন্য এলিজিবল কিন্তু ট্যাক্স দেয় না। তো সে নিয়েও আলোচনা হয়েছে। তারা আমাদেরকে অ্যাসিস্ট করতে চায় যাতে আমাদের ট্যাক্সেশন সিস্টেমটাকে আধুনিকায়ন করা যায় এবং একই সাথে ট্যাক্স ফাঁকি যে দেওয়া হয় সেটি যাতে করতে না পারে সেজন্য তারা আমাদেরকে হেল্প করতে চায় ট্যাক্স কালেকশনের ক্ষেত্রে। এবং আমি তাকে অনুরোধ জানিয়েছি, যেহেতু আমরা দুই হাজার ছাব্বিশ সালে এলডিসি থেকে ডেভেলপিং কান্ট্রিতে ফর মিড ইনকাম কান্ট্রিতে মিড ইনকাম কান্ট্রিতে আমরা গ্র্যাজুয়েট করতে যাচ্ছি, আমরা অলরেডি আমরা সমস্ত প্যারামিটার ফুলফিল করেছি আরও দু বছর আগে, কিন্তু অফিসিয়াল গ্র্যাজুয়েশন হবে দু হাজার ছাব্বিশ সালে। সেটার পর এখন যে এক্সিস্টিং ফ্যাসিলিটিস আমরা ইন্টারন্যাশনাল ট্রেড অ্যান্ড কমার্সের ক্ষেত্রে এনজয় করি, সেগুলো অনেক কিছু আমাদের থাকবে না। সেই চ্যালেঞ্জ মোকাবেলা করার ক্ষেত্রে তাদের সহযোগিতা চেয়েছি এবং আমরা যে ইউরোপিয়ান পার্টনারদের সাথে, অর্থাৎ European Union, member state of European Union এবং অন্যান্য ইউরোপিয়ান কান্ট্রিগুলোর কাছে যে সেটি চেয়েছি, সেটি তাকে জানিয়েছি যে উনত্রিশ সাল পর্যন্ত অনেক সুবিধা আমরা, অর্থাৎ গ্র্যাজুয়েশনের পর তিন বছর পর্যন্ত আমরা এনজয় করব, সেটিকে দুই হাজার বত্রিশ সাল পর্যন্ত আমাদের সাপোর্ট দেওয়ার জন্য তাকে অনুরোধ জানিয়েছি। তিনি বলেছেন বাংলাদেশের সাথে সম্পর্ককে বিস্তৃত করার জন্য তারা বাংলাদেশের পাশে থাকবে। একই সাথে বঙ্গবন্ধুর আত্মস্বীকৃত খুনি রাশেদ চৌধুরীকে বাংলাদেশে ফেরত পাঠানোর বিষয়ে আলোচনা করেছে। তিনি বলেছেন বিষয়টা আসলে জাস্টিস ডিপার্টমেন্টের হাতে, which is independent, এবং সেখানে ইউএস স্টেট ডিপার্টমেন্ট বা হোয়াইট হাউসের কোনো অধিকার নেই বা কোনো তারা কোনো কিছু করতে পারে না। তবে তারা অর্থাৎ জাস্টিস ডিপার্টমেন্টের সাথে যাতে আমাদের মিশন, আমাদের এমবেসি বা এমবেসির মাধ্যমে সরকার যাতে সেখানে অর্থাৎ পজিটিভ রায় আসে বা পজিটিভ আউটকাম হয় ফ্রম the justice department, যাতে রাশেদ চৌধুরীকে আমরা এখানে ফিরিয়ে আনতে পারি, convicted and self proclaimed murderer of founding father Bangabandhu Sheikh Mujibur Rahman, তাকে যাতে ফিরিয়ে আনতে পারি সেজন্য তারা অ্যাসিস্ট করবে, এটি তিনি বলেছেন। এছাড়া তাদের ইন্টারেস্ট আছে যে বাংলাদেশি ছাত্ররা যাতে আরও ব্যাপকভাবে ইউএসএতে যায়, পড়াশোনা করতে পারে এবং ওমেন এম্পাওয়ারমেন্টের ক্ষেত্রে তারা আমাদের সহযোগিতা করতে চায়। তো বাংলাদেশি ছাত্ররা যাতে তারা ব্যাপকভাবে যেতে পারে সেজন্য আমি একটি প্রস্তাব দিয়েছি যে আমাদের ইউনিভার্সিটিগুলোর সাথে যেন এক্সচেঞ্জ প্রোগ্রাম এস্টাবলিশ করা হয়। আমরা অস্ট্রেলিয়ার একটি বিশ্ববিদ্যালয়ের সাথে আমাদের দেশের চট্টগ্রামের একটি বিশ্ববিদ্যালয়ের এক্সচেঞ্জ প্রোগ্রাম হয়েছে। প্রিমিয়ার ইউনিভার্সিটি চিটাগাংয়ের সাথে অস্ট্রেলিয়ার একটা লিডিং ইউনিভার্সিটি এক্সচেঞ্জ প্রোগ্রাম চালু হয়েছে। Already first or second batch already চলে গেছে, অর্থাৎ এক বছর এখানে পড়ে, দু বছর অস্ট্রেলিয়া। এরকম যাতে ইউএস ইউনিভার্সিটিগুলোর সাথে আমাদের দেশের বিভিন্ন ইউনিভার্সিটির এরকম প্রোগ্রাম এস্টাবলিশ করা যায় সে নিয়ে আলোচনা।